শুভ দুপুর বন্ধুরা, আবার চলে এসেছি আমি পলি। তোমরা কেমন আছো? তো আজকে দুপুরে রান্না হচ্ছে আমাদের ডিম আর মুরগির ঝোল। তো চলো দেখে নিই, আমাদের রান্না কিন্তু শুরু হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে ডিম আলু সেদ্ধ হচ্ছে আর এখানে বসে গেছে মাংস। তো পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি আগে, তো পেঁয়াজটা ভাজা ভাজা করছি। তো দেখো আর কি কি কাজ হয়ে গেছে আমার। এখানে আলু ভাজা করে তুলে নিয়েছি, আর এখানে রয়ে গেছে মাংস আর মশলা যা যা লাগবে সব কিন্তু বাটা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। এবার রান্নাটা তাড়াতাড়ি করে নিই। তো দেখো, তো পেঁয়াজগুলো ভাজা ভাজা করে মশলা দিয়ে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলা দিয়ে দিয়েছি, মাংসও দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেব মাংসটা। তো এবার মাংসটা ভালো করে কষিয়ে আর সিম করে দেব, একদম কমিয়ে দেব। দিয়ে মাংসটাকে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। তো আস্তে আস্তে মাংসটা ঢাকা দিয়ে দিলাম, আস্তে আস্তে মাংসটা সেদ্ধ হোক। তো মাংসটা সেদ্ধ হওয়ার পরে ফিরে আসছি। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো কি সুন্দর মাংসের কালারটা এসছে। এবার একটু নাড়াচাড়া করে এবার জল দিয়ে দেব, জল দিয়ে দেব। তো আমাদের মাংসটা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নামিয়ে নেব। তো রান্না শেষ করার পরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। দেখো বন্ধুরা, আমার রান্না শেষ। এই দেখো, এটা হলো মাংস, দেখেছো? আর এই হলো ডিমের ঝোল। তো আমি এখন টাটা, খেতে বসবো। সবার নেমন্তন্ন রইল, চলে এসো আমাদের বাড়ি। টাটা।